আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমাদের নতুন একটা ঘর করছে, সেটা হচ্ছে লাকড়ি রাখার জন্য। তো ওইখানে আইসা দেখি ছোট একটা বাঁশের টুকরা পাইলাম। তো ভাবলাম দেখতে তো সুন্দরই লাগে, দেখি কিছু একটা করা যায় কিনা এটা নিয়ে। তো যেই ভাবা সেই কাজ, নতুন নতুন কিছু করতে আমার কাছে একদম ভালোই লাগে। আর ফেলনা জিনিস দিয়ে অনেক কিছু করা যায়, আর মানুষের হাতের ছোঁয়া লাগলে তো কোনো কথাই নাই, অসুন্দরকেও সুন্দর বানানো যায়। তো বাঁশের টুকরাটা আমি ঘরের মধ্যে কয়েকদিন রেখে দিয়েছিলাম, যেহেতু কাঁচা ছিল একটু পাকা হওয়ার জন্য আর একটু শুকনা হওয়ার জন্য আর কি। তো যেহেতু এখন ফাইনালি শুকিয়ে গেছে, তো এইটার মধ্যে আমি কালো রংটা ব্যবহার করছি। কালো রংটা কেন জানি আমার কাছে ভালো লাগছে, মানে ভালো লাগবে মনে হয়েছে আর কি, যদি এটার মধ্যে দেওয়া হয় আর কি। দেখি কতটুকু ভালো হয়। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এই বাঁশের টুকরা দিয়ে উনি আবার কি কাজে লাগাবে। আরে ভাই, দেখতে থাকেন, আভি তো কাজ শুরু হয়। তো বাজার থেকে এই ক্লে নিয়ে আসলাম 100 টাকা দিয়ে, আর যখন যেটা নামে সেটা না করতে পারলে একটু ভালোই লাগে না। তো অনেকেই দেখি, অনেক পেজে দেখি যে বিভিন্ন ধরনের ফুল বানাই এই ক্লে দিয়ে। তো আমি ভাবলাম যে একটু বানালে কি হয়, আমি পারি না অবশ্য, একদমই পারি না, এটা বিসমিল্লাহ আমার জন্য। তো দেখি কীরকম হয়। আর আমার একটা বদঅভ্যাস আর ভালো অভ্যাস কিনা সেটা আমি জানি না, আমার নতুন কোনো কিছু দেখলে কেন জানি করতে ইচ্ছে করে, পারি আর না পারি, নষ্ট হোক আর না হোক, কেন জানি আমার করতে ইচ্ছে করে। তো ফাইনালি আমি ক্লে দিয়া আর ছোট বাঁশের একটা মানে টুকরা দিয়ে এই যেটা করে ফেললাম। আমি জানি না এটা কেমন হয়েছে, আপনাদের কাছে কীরকম লাগবে বা আপনারা কি মনে করবেন, কিন্তু আমি প্রথমবারের মতো ট্রাই করছি, খারাপ তো হবেই। আসলে আমি যখন ট্রাই করতে গেলাম এটার উপরে, তখন আমি অনেকটাই আতঙ্কে ছিলাম যে এটার উপরে কি ট্রাই করব, কি ট্রাই করবো, আমার মাথায় আসতেছিল না। এখন মনের মধ্যে যা আসছিল হাবিজাবি আবল তাবল, সেই অনুযায়ী একটা ফুল করে দিলাম। আর আমার কাছে তো একটু ভালো লাগতেছে না। আর যারা সত্যিকারের ক্লে আর্টিস্ট তারা আমার এই ভিডিও দেখলে অবস্থা খারাপ করে ফেলবে, কারণ তাদের মান সম্মান মনে হয় আমি শেষ করে দিলাম। তো ফাইনালি আমি এটার মধ্যে আমার যে রং তুলি, মানে রঙের তুলিগুলো আছে ওইটা রাখ, মানে ওগুলো রাখার জন্য, অবশ্য ওগুলো রাখার জন্য আরও কিছু ছিল, তো আমার কেন জানি মনে হয়েছে যে এটার মধ্যে এগুলো রাখলে ভালোই লাগবে। তো ধন্যবাদ সবাইকে যারা আমার এতক্ষণ যাবৎ বকবক শুনছেন।